সকলকে নমস্কার। আজ বহুদিন হয়েছে লাইভে আসি না, প্রায় একটা মাস পরে আজকে আসলাম। কি মনে হলো চলে আসলাম। তো বন্ধুদের কথা দিয়েছিলাম যে প্রায় লাইভে আসবো, প্রত্যেকদিন আসবো, নিয়মিত আসবো, কিন্তু চুলটা একটু ঠিক করে নি, চুলের অবস্থা খুবই খারাপ আছে, তো আসা হয় না, কারণ অডিয়েন্স রিটেনশনটা পাচ্ছি না, এই কারণে আসি না। আগে নানান রকম অসুবিধা ছিল, যেমন সাউন্ড কোয়ালিটি ভালো আসতো না, বাইরে ঝিঝি পোকার ডাক আসতো, তো সেসব কারণের জন্য। তারপরে ঘরের অবস্থা খুব একটা ভালো ছিল না, তো ফাইনালি পুজোর আগে রংটা করিয়ে নিলাম ঘরে। রং করিনি এখনো, রং করবো, প্রাইমার করে রেখে দিয়েছি। তো দেখি অনেকদিন পরে আসলাম, ইচ্ছে হলো দেখি কতজন বন্ধু আসে বা লাইভের সঙ্গে জোড়ে। যেহেতু করি না তাই হয়তো রিচ অনেক ডাউন আছে, জানি না কি হবে। তবে কিছু হোক আর না হোক, তোমরা কিন্তু আমার হাজার সাবস্ক্রাইবার একদম মানে কি বলবো, একদম পুরো অরিজিনাল, অরিজিনাল একদম, কোনো ফেক সাবস্ক্রাইবার এখানে নেই, যা আছে সব অরিজিনাল। হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাকি ওয়াচ টাইম। আর এটা খুব মস্ত বড় একটা স্ট্রাগল, জানি না পূরণ করতে পারবো কিনা। তো তোমরা যদি আশীর্বাদ করো তাহলে নিশ্চয়ই পূরণ করতে পারবো। এখনো পর্যন্ত কিন্তু কেউ লাইভে জোড়েনি। তো চলো দেখি আজকে কি হয়। না দুজন এসছে, হয়তো আমার চেনা পরিচিত কেউ হবে, দেখি একটু কমেন্ট করলে বুঝতে পারবো। মানসী দাস, মানসী দাস আমি চিনি না যদিও, তো thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ভিডাং, অসংখ্য ধন্যবাদ, এগারো জন ভিউয়ার্স এসছে। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। আর আমি তো ভালো ভিডিও করতে পারি না, তো বাট চেষ্টা করি। আমি জানি যে সবাই সবার দ্বারা সব কিছু হয় না, তো আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। তো মানসী ঘোষ বলে আমি একজনকে চিনি, যিনি সিঙ্গার, ঠিক আছে, ইন্ডিয়া আইডল ইন্ডিয়া আইডল জিতেছেন। এই মানসী দাসটা কি একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, হাই মানসী দাস, কেমন আছো? তা আমি খুব সাদাসিধে, দেখলে বুঝতে পারছো, ভালো মতন কথাও বলতে পারি না। আর আমার সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে কেউ জানিয়ে দিলে ভালো হয়। আর যারা যারা আমার এই ছোট্ট কি বলবো পরিবার বলবো, সবাই তো ফেসবুকে পরিবার পরিবার বলে ঝড় তুলে দিয়েছে, আমি তো আর পরিবার বলতে পারছি না, ঠিক আছে, কারণ আমার একদমই পরিবার বলতে গেলে নেই এখানে। কিছু সংখ্যক মানুষ আছে যারা আমাকে চেনে জানে, আর কিছু সংখ্যক মানুষ আছে চেনে জানে না, ঠিক আছে। তো পরিবার না বলে যদি বলি এরা আমার আপনজন, সেটা মনে হয় আমার খুব মানে আমার কাছে অনেক বড় জিনিস, বড় একটা পাওনা যে সে এক হাজার জন হোক আর দুজন হোক, যাই হোক না কেন, তো পরিবারের থেকে বড় কিন্তু আপনজন। তো তোমরা কিন্তু আমার আপনজন। তো যাই হোক, সামনে পুজো চলে এসছে, আজকে মহালয়া, শুভ মহালয়া সবাইকে। আর পুজো শুরু হয়ে গেল, সবাই কে কোথায় ঠাকুর দেখতে যাবে না যাবে জানি না, তবে এইবার খুব ইচ্ছে ছিল সত্যি কথা বলতে, ভেবেছিলাম যে সারা কলকাতা ঘুরবো, কখনো ঘুরিনি। কিন্তু দুঃখের বিষয়, মানে হাসির কথা না, আমি হাসছি বলে আমি সবসময় এরকমই করি, দুঃখের বিষয় এবছর যাওয়া হবে না কলকাতা ঘোরা। তো টার্গেট পরের বছর মিস হবে না, এবছর এই অশোকনগরটা ঘুরবো, আমি যেখানে থাকি অশোকনগর, বনগাছি, এসব জায়গাটা ঘুরবো। আর তোমরা কে কোথায় ঠাকুর দেখতে যাবে এখন কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো, ঠিক আছে। কলকাতা ঘুরতে গেলে ভাই রাত জেগে ঘুরতে পারবো, দিনে ঠাকুর দেখে কোনো লাভ নেই, কোনো মজা নেই।
তো পুজো চলে আসছে, পুজো পুজো গন্ধ কিন্তু পাচ্ছি না, সত্যি কথা বলতে পাচ্ছি না। তার কারণ আগের কালে বাচ্চারা না সারা রাস্তায় ক্যাপ ফোটাতো, ঠিক আছে, মানে একটা বারুদের একটা গন্ধ থাকতো, তারপরে একটা পুজো পুজো গন্ধ, মানে তখনকার না সকালবেলা উঠলে পরে শিউলি ফুলে ভরে যেত, একদম অন্যরকম ছিল। ঠিক আমাদের ছোটোবেলার কথা বলছি, আমার তার আগে তো আরও বেশি ছিল, আমার বাবা টাবা যখন ছিল। কিন্তু এখন পুজো পুজো গন্ধ, ওই শুধু বড় বড় কতগুলো প্যান্ডেল দেখে আর রাস্তার পাশে কটা বাঁশ ফুটছে, ব্যাস পুজো চালু হয়ে গেল। পুজোর কোনো গন্ধ নেই বিগত পাঁচ সাত বছর ধরে। তো এই বছর যেটা বলি, এই বছর কিন্তু আমাদের এখানে যে প্যান্ডেলটা হচ্ছে, কি হচ্ছে আমি বলতে পারবো না, এখন আমি খবর জানি না। তবে এর আগে আমি ছ সাত বছর আগে না খুব ভালো পুজো হতো, একদম পুরো ফাটাফাটি একদম, ঠিক আছে। তিন দিন ফাংশন হতো আর ধুমধারাক্কা পুজো হতো যাকে বলে, মানে কলকাতার সাথে টক্কর দেওয়ার মতন, হয়তো টক্কর দিতে পারবে না কিন্তু সেরকমই পুজো হতো, মানে খুব আনন্দ করতাম, একদম আনন্দ মানে সে বিশাল আনন্দ, সে বলার বাইরে, বলতে পারবো না। তো তারপরে না আস্তে আস্তে করে ওখানে জানো তো এখন সব পার্টি নিয়ে লাফালাফি করে, পার্টি ঢুকে গিয়ে পুজোটা পুরো নষ্ট হয়ে গেল, ঠিক আছে। তারপরে ওই যতদিন যায় দেখি অবনতি হয় অবনতি হয় অবনতি হয়, ঠিক আছে। তারপরে লরি প্যান্ডেল চালু হয়ে গেল, ঠিক আছে। পুজো তারপরের থেকে না পাঁচ বছর ধরে পুজো ঠাকুর দেখতে যাই না, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে থাকি, একটু প্রোগ্রাম ফোগ্রাম দেখি, এই গেলাম একটা এগরোল খেলাম, একটা আইসক্রিম খেলাম, পুজো শেষ। চার দিনের পুজো, মানে বাড়ির এখানে যে আনন্দ সেই আনন্দ আমাদের বাইরে হতো না, হয় না। তো তার জন্য বাড়ির ওখানে যে পুজোটা একদম ঘরের সামনে, সেটাই সেটাতেই বেশি, সেটাকে নিয়ে বেশি মাতামাতি করতাম। তো সেটাই যখন বন্ধ হয়ে গেলো, এই বছর কিন্তু সেই পুজোটাই আবার বিশাল বড় করে হচ্ছে। জানি না এদের কি মতিগতি চেঞ্জ হয়ে গেল, হঠাৎ করে এরকম বড় করে আয়োজন করছে, মানে বুঝতে পারলাম না কোনো কিছু। তো তোমরা যারা যারা দেখতে চাও, তো অশোকনগর মানিকতলা খ্রিস্টান স্কুলের সামনে এই পুজোটা এসে সবাই দেখতে পারো, ঠিক আছে। নিমন্ত্রণ রইল আমার তরফ থেকে, আর আমার সাথে দেখা করতে চাইলে কমেন্ট করতে পারো। আমি সেরকম বড় কিছু না, মানে পুজোতে আসবে এখানে ঘুরবে, আমি তো এখানেই থাকবো, তো কোথাও যাবো না, বাড়িতেই থাকবো। তো যদি কেউ চাও যে না ভাইয়ের সাথে একটু কথা বলে আসি বা দেখা করে আসি, যদি এখানে ঠাকুর দেখতে আসো তাহলে সেই মতন করে দেখা করতে পারো, আর কিছু না। আমি বড় সড়ো কিছু না যে আমার সাথে দেখা করতে আসবে তোমরা এত দূর থেকে, সেরকম কোনো ব্যাপার না, মানে আমি জাস্ট ইনভাইট করলাম। তো ভিউয়ার্স কিন্তু একদমই কম, ঠিক আছে। দুজন এগারো জন আটত্রিশ জন হয়ে আবার দুজন হয়ে গেল, এইগুলো কিন্তু একদমই মানে আমরা ছোটো ইউজারদের কাছে, ছোটো যারা ইউজার্স আছে তাদের কাছে একদমই খুবই খারাপ লাগে। এখন যদি কেউ কমেন্ট না করে, যদি কেউ কোনো একজন কি একটা কমেন্ট করেছে না, এটা না কি একটা ভাষাতে আমি ঠিক বুঝতে পারছি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি তিনটে নিচে, তো যাই হোক, আশা করি সবার পুজো ভালো কাটবে। একদম জয় মা দুর্গা বলে বেরিয়ে পড়ে বাড়ি থেকে, ঠিক আছে? আর বিসর্জন শেষ করে বাড়ি আসবে না কেউ, এমন পুজো দেখবো। একদম যেমনভাবে কেদারনাথে যায় সেরকমভাবে রেডি হয়ে বেরোবে একদম সব কিছু নিয়ে। বাবার ধামে যেমন করতে যায়, যেমন করে তোমরা যাও সেরকম পুরো রেডি হয়ে বেরোবে। আর একদম পুরো ঘুরে ফিরে একদম চার দিনের মাথায় বাড়ি যাবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একদম পাঁচ দিন দেখে বাড়ি বাড়ি। তো যাই হোক, এ তো গেল পুজোর গল্প। এবার আমার গল্প বলি। তোমাদের চ্যানেল কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে? এক হাজার অনেক কষ্টে দু বছর ধরে কষ্ট করে করে করেছি এক হাজার সাবস্ক্রাইবার। তারপরে হলো গিয়ে আস্তে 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 এক মাস ধরে হলো ষোলোটা সাবস্ক্রাইবার। শোনো গল্প বলি, ষোলোটা, এক মাসে ষোলোটা সাবস্ক্রাইবার, মানে বাবা এত সাবস্ক্রাইবার একদম পুরো ভরে গেছে, একদম দিল খুশ হয়ে গেছে, একদম মাইরি বলছে। গেল, তাও দুঃখ পেলাম না, ঠিক আছে, হচ্ছে হোক না, যা আছে যা আছে, আমার নসিব তো আমি চেঞ্জ করতে পারবো না কোনো মতে, ঠিক আছে? তো হলো এক হাজার ষোলোটা সাবস্ক্রাইবার, কিন্তু ওয়াচ টাইমটা একটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা কিন্তু আমি কমপ্লিট করতে পারছি না যদি না তোমরা আমাকে হেল্প করো বা সাপোর্ট করো, ঠিক আছে? কারণ আমি ভালো ব্লগার না যে বাইরে বেরিয়ে ব্লগ করবো, থাকি কাজে, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, কাজের দিকে ফোকাসটা বেশি করতে হয়, তার কারণে ভিডিও করা হয় না। আর যেটুকু চেষ্টা করি সেটুকু তোমরা তোমাদের থেকে সাপোর্ট পাই না, আর এই কারণের জন্য ডিমোটিভেট হয়ে পড়ে আর ভিডিও করতেই আসে না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো যাতে এই ভাইটা পরবর্তীতে কিছু করতে পারে বা অন্যদের হেল্প করতে পারে। ইচ্ছা তো ছিল সেরকম, কিন্তু নিজেরই কেউ মানে আমি নিজেই চলতে পারছি না, তা আমি অন্যকে হেল্প করবো কেমন করে? এটা সবাই জানে, নিজেরই যদি খাবার জোগাড় না করতে পারি তাহলে অন্যকে খাবার কেমন করে দেবো? তো চেষ্টা চালিয়েছিলাম যে ইউটিউবটা হয়তো মনিটাইজ হলে পরে ইউটিউবের থেকে যত টাকা আমার আর্নিং হবে সব টাকাই আমি গরিবদের স্বার্থে বা গরিব মানুষদের খাইয়ে দেবো, এরকম একটা চিন্তাধারা ছিল, কিন্তু সেটা আর হলো কোথায়? চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কি হয়। ভগবান আছে উপরে, ভগবান যদি সহায় হয় তাহলে ঠিক একদিন একদিন আমি পারবো এই চ্যানেলটাকে মনিটাইজ করতে। তো ভিউয়ার্স কিন্তু একদমই আসে না, একজন ভিউয়ার্স আছে। ভিউয়ার্স না বললে আমি কথা বলে কী করবো, কী বলবো? কমেন্ট করছে না কেউ, একজন হ্যালো পাঠিয়ে পালিয়ে গেল, আর কেউ কমেন্ট করছে না।
বারো মিনিট হয়ে গেল, ঠিক আছে, বারোটা মিনিট হয়ে গেল, কারোর কোনো খোঁজ নেই, সব নিখোঁজ হয়ে বসে আছে, কোথায় চলে গেল কি জানি। তুমি এলে এত কাছে তাই পৃথিবীতে সব খুঁজে পাই, তোমার চোখের ওই হাসি। তো গাইজ, তো আর পাচ্ছি না, আমার ধৈর্য অনেক কম, তো সেই কারণে রেখে দিতে আমি বাধ্য হচ্ছি। মানে আমার একটা জিনিস, একশো দেড়শো জন লোক আসবে, কমেন্ট করবে, এরকম একটা ব্যাপার হবে, তো আমি নিয়মিত লাইভ আসবো বলেছিলাম। কখনো একশো জন মানুষ আসে না, থাকে না অ্যাক্টিভ, চলে যায়। কেমন আপনজন। ঠিক আছে, তো টাটা বাই বাই আজকের মতন এখানে, পরে নেক্সট আবার দেখা হচ্ছে।